মেহেদির ফুল গো দেখাচ্ছে সুন্দর, কানে সোনার দুল গো ঝলকে রানী।
সিদ্ধি খালে বুদ্ধি বাড়ে,
আমার খুব ভালো লাগছে, খুব ভালো মানুষের ভালোবাসা খুব পাওয়া যাচ্ছে, কারণ এটা আমাদের পুরুলিয়ায়, তো পুরুলিয়ার মানুষ যেমন সবাইকে ভালোবাসা দেয়।
তোর রসগোল্লা চোখ পটল চিরারে দাঁতগুলা চমকিছে।
হ্যালো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে একটা নতুন ব্লগ আপনাদের হাজির হচ্ছে। আজকে পৌঁছে গেছি একটা মিট আপে স্থলে। তো মিট আপটা হচ্ছে নির্ভয়পুরের যে মিট আপ, সেই মিট আপে এখানে অনেক লোক কিন্তু সমাগম হয়ে গেছে অলরেডি। আপনারা দেখতে পাচ্ছেন সেই কোলাহল কিন্তু প্রতিটি জায়গায় দেখতে পাওয়া যাচ্ছে। দেখুন, আর এদিকে কিন্তু প্রোগ্রাম অলরেডি শুরু হয়ে গেছে। অত্যন্ত জায়গাতে যে মিট আপ স্থল এটা ঠিক করা হয়েছে, সেটার জন্য আমরা সকলে গর্বিত। আমাদের সামনে তো আপনারা দেখতে পাচ্ছেন বাবুদা এখানে কিন্তু পোজ দিচ্ছেন, ঝকঝকা শাড়ির বিখ্যাত নায়ক। ঘুরতে ওসমান দাকে পাইয়ে গেছি। তো ওসমান দা, এখন কেমন লাগছে বলো, এত দূর এসেছো যে? মানে মিট আপটা কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব ভালো, খুব ভালো,
একদম দারুণ। মানে জায়গাটা কেমন লাগছে?
খুব সুন্দর, একদম ঝাকাস।
একদম ঝাকাস। আর আয়োজন খুব ভালো নাকি?
খুব ভালো, খুব ভালো, তো গরমটা একটু বেশি লাগছে।
গরমটা বেশি লাগছে ওটা। নমস্কার বন্ধুরা, এই দু দাদা ওসমান দা আর হানিফ দাকে পেয়ে গেছি। চ্যানেলের একজন ভিডিও অনেক দেখি। তো দাদা এখন কেমন, ভালো আছেন তো?
ভালো আছি, ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য।
হ্যাঁ,
খুব ভালো লাগছে এসে পড়ে এখানে সুন্দর প্রোগ্রাম, আর আপনার সঙ্গে দেখা হয়েছে, এই জন্য আরো ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, আয়োজনটা কিরকম লাগে সেটা বলুন।
হ্যাঁ,
এই যে মিট আপের আয়োজনটা।
আয়োজনটা খুব সুন্দর, কিন্তু প্রচন্ড হঠাৎ করে গরমের জন্য অনেকটা অসুবিধা পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু মানে যেভাবে সবাই এসেছেন আর আপনারা যেভাবে করেছেন খুব ভালো লাগলো এসে, না এলে হয়তো মিস করতাম।
অবশ্যই।
একজন রিপোর্টার সাথে সাথে আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার, আমিও ভালো লাগে।
ঠিক,
সবাই একসঙ্গে অনেকজন এসছে, বিপ্লব দা এসছে, আদিত্য এসছে, আর অনেকেই দেখলাম, ডাক্তারবাবু এসছেন, আপনারাও আছেন, খুব ভালো লাগলো।
যাই হোক, রিপোর্টার হয়ে যায়, উনি আমার সময় দিচ্ছেন আমাদেরকে, খুবই ভালো লাগছে। এটা ঘুরতে ঘুরতে বিপ্লবদার সাথে দেখা। তো দাদা কেমন আছেন বলুন?
ঘুরতে ঘুরতে একদম ঝাকাস, ঝাকাস তো বিরাট লাগছে, তো যে লাগছে না বিরাট।
একদম ঝাকাস। মানে এখানে এসে কেমন লাগছে? বিরাট ব্যাপার না? মানে আয়োজনটা, মানে প্রথম তো মিট আপ করছে, অত আইডিয়া নাই, কেমন লাগছে সেটা বলো।
হ্যাঁ, একদম দারুণ দারুণ, ভালো হয়েছে আয়োজন, খুব সুন্দর হয়েছে আয়োজন, খুব সুন্দর।
একদম।
একদম বিনা জলে চান হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, দাদার প্রত্যেকটা ভিডিও কিন্তু ভাইরাল টপিক চলে, মানে ডায়লগটাই ভাইরাল, মানে সেই ডায়লগটা দর্শকরা মানে একটু চাইবে।
আচ্ছা, হ্যালো গাইস, 11 দুগুণে 22।
হ্যাঁ, এটা হচ্ছে ভাইরাল ডায়লগ একদম। মানে এক কথায় যদি বলা হয় তো বিপ্লবদাকে এটা চিনে সবাই। তো যা খুবই ভালো লাগছে আপনাদের আমাদের মানে মিট আপে আসার জন্য, ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, আজকে মহিতোষ দাকে পাইয়ে গেছি। তো ব্যাপার হচ্ছে দাদা, তুমি তো রঞ্জনী মিট আপে দারুণ আয়োজন করেছিলে, এইখানের আয়োজনটা কেমন লাগছে সেটা বলো।
একদম সলিড, সলিড আছে।
সলিড আছে তো না মিথ্যে বলছো?
না না, সলিড আছে, মিথ্যা কেন বলতে যাবো।
অবশ্যই
এই দেখতে পাচ্ছ না, ডিপ ডিপ করছি বসে বসে।
যাই হোক, আইডিয়া কম মানে আমাদেরও, মানে কি বলবো, যতটুকু করেছি অনেকের অনেক ত্রুটি থাকতেও পারে ব্যাপারে কি, ওটা সবারই মানে মন জয় করা ঠিক হয় নাই, পরে হয়তো ওই জেলা ত্রুটিগুলো বেরাবে।
অবশ্যই অবশ্যই, ওটা সব জায়গায়।
তো যাই হোক, ক্ষমা চাই নিব যদি কোনো ভুল থাকে নাকি।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, বাকি সঙ্গে দাদাকে দেখতে পাই আমরা আজকেও এই আমাদের নির্ভয়পুর মিটাপে চলে আসছেন উনি। তো যাই হোক, তার কিছু কিছু ভাইরাল জিনিস তো অনেকেই জানেন, এখানে সেই টপিক নিয়েই কিন্তু দেখাবেন উনি। তো দাদা মানে কেমন আছেন সেটা বলুন।
না ভালো আছি। এই লোকটা ঘামে গেছে, দেখছো না কপালে ঘাম এনে নিচ্ছে। ইয়াকে সকালে বললি চল রে,
তখন বেরালি তো, তুমি বেরাতে বললে আমি বেরালি তো।
ওদিকে তোমার গাল দিতেছিল, বলছে কমানো সাথে সাথ দিতে হবে, কাজ নেই, খাওয়ান দিল নুন চা। আর আজ আর চলে এসেছে নির্ভয়পুর কোন চা। কেমন লাগলো দাদা? চ্যানেলটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকে।
এই যে মিট আপ, হয়তো মিট আপ নিয়ে অনেকে অনেক কথা বলে, কিন্তু ঘটনা হচ্ছে যে মিট আপ আছে, যে পাঁচজনের সঙ্গে মেলামেশা, লোকগুলোর সঙ্গে দেখা সাক্ষাৎ করতে গেলে মানুষকে অনেক সময় দিতে হবে।
অনেক কথা বলে, অবশ্যই।
তো সেইটা একসাথে আছে, যা হোক মানে শর্ট টাইমের মধ্যে সেটা পূরণ হয়, কোনো অসুবিধা নাই।
পুরনো। তো দাদা কোথা থেকে আসছে একটু যদি দর্শকদের বলেন।
আমি আসছি দাদা পাড়া থানা, আমার গ্রাম হচ্ছে রেগুডি, পাড়া থানা বাড়ি।
আচ্ছা, পাড়া থানা, মানে অনেক দূর থেকে দাদা আসবে। দাদাকে পেয়ে গেছি, আদিত্য দা ওরফে বাবুরাও। যাই হোক, খুবই ভালো লাগছে। তো দাদা এই যে নির্ভয়পুর এখানে এসেছেন, কেমন লাগছে সেটা বলুন।
এখানে এসে আমার খুব ভালো লাগছে, খুব ভালো মানুষের ভালোবাসা খুব পাওয়া যাচ্ছে, কারণ এটা আমাদের পুরুলিয়ায়, তো পুরুলিয়ার মানুষ যেমন সবাইকে ভালোবাসা দেয় এটাই চাই। আর দাদা খুব অ্যাক্টিভ মানুষ, কিন্তু খুব ভালো ভালো ভিডিও করে। তো দাদার আইডিটা মাহাতো ব্লগার, তাহলে বুঝতে পারছেন, মাহাতো ব্লগার মানস।
মাহাতো ব্লগার মানুষ, মানুষ
তো তোমরা একটু ভালোবাসা দিয়ে আসো, কারণ পুরুলিয়াকে না সাপোর্ট করলে অন্য কেউ শর্ট করে করবে না। তো পুরুলিয়ার সবাই মিলে সবাইকে সাপোর্ট করো, তাহলে একসাথে আমাদের জেলা নিয়ে এগিয়ে যাবো আমরা।
অবশ্যই অবশ্যই।
সবাইকে thank you.
তো যাই হোক, দাদা প্রত্যেকটা মিটআপে কিন্তু উপস্থিত থাকেন, এটা আমি লক্ষ্য করি। হ্যাঁ, এটা খুবই ভালো লাগছে, একদম অ্যাক্টিভ লোক, মানে এত মানে কি বলবো, একদম বিজি থাকার মধ্যেও যে এই মিট আপগুলোতে অ্যাটেন্ড করছেন, খুবই ভালো লাগছে দর্শকদেরকে। যাই হোক, এটাই চাইবে।
হ্যাঁ, অনেকে চাই, আমারও মনে হয় যে সবার সাথে দেখা করি, ওদেরও মনে হয় যে আমার সাথে দেখা করি, যেহেতু আমরা পুরুলিয়ার মানুষ দেখা করার ইচ্ছা থাকবেই, তো ওই জন্য আমি দেখা করি।
অবশ্যই অবশ্যই।
আর ভালো লাগে আমার সবার সাথে কথা বলতে, বন্ধুত্ব করতে, দেখা করতে বিশাল ভালো লাগে আমার, কারণ আমি সবাইকে ভালোবাসি।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, খুবই ভালো লাগলো। যাই হোক, এই সময় দেওয়ার জন্য ধন্যবাদ। মিটআপে চলে আসছেন উনি, তো যাই হোক, খুবই ভালো লাগছে। দিদিকে মানে আপনার কেমন লাগছে?
অনেকেই ভালো লাগছে, আর বিশেষ করে তোমাদের সাথে দেখা হয় তো আরো বেশি ভালো লাগছে। তো আমি এটাই বলবো যে যেভাবে কাজ করছি আর কি, সেভাবে করে যাবো যতদিন পারবো। আর তোমরাও এইভাবে আমাকে ভালোবাসা দিয়ে যাবে। তোমাদের জন্য আজ আমার 34K complete হলো, আজকেই সকালে কমপ্লিট হয়েছে 34K। তো এইভাবে সবাই ভালোবাসা দিয়ে যাও, এটাই বলবো। আর এই দাদা ভাইরাকেও সবাই ভালোবাসা দাও, ঠিক আছে? জাস্ট আমি গান করি, আমার গান তোমরা ভালো লাগে, ব্যাস এইটুকুই, ঠিক আছে? সেটা একটা মহিলা জানে বা ঘরের একটা বউ জানে যে কতটা কষ্ট করে এরকম ভাবে একটা মানে ফেসবুক আইডি চালানো যায়, ঠিক আছে?
লাইনে
প্রথম কথা হচ্ছে ঘরের বড় বউ, সেটাও দায়িত্ব আছে একটা।
আর বাচ্চা, এরপরে ঘরের আদার্স কাজ। এমনটা নয় যে আমরা চাকরি বাকরি ঘরের লোক বটি, মানে কলমটা নিয়ে সংসার চলে যায়, এমনটা নয়, সব করতে হয় A to Z। আমি এরকমটা নয় যে এখানে সাজিয়ে গুজিয়ে নির্ভয়পুর এসেছি বলে ঘরের কোনো কাজ জানি না, সব জানি। ধান লাগা, ধান কাটা, ধান বাঁধা, সব A to Z সব করি, সব। মানে অতি সাধারণ ঘরের বিটি বটলি আর অতি সাধারণ ঘরের এই বউ বটি। তার জন্যই বলছি যে সবাই সবার পাশে থাকবে, বুঝতে পেরেছো?
যেটার জন্য উনি ভাইরাল গান মানে গানে গায়ে উনি মানে ভাইরাল টপিক চলে যায়। তো যাই হোক দিদি, একটা আপনার গলায় একটা যদি গান হয়।
তো আমার ভাইরাল গান হচ্ছে কুন্দন কুমারের হাতে মেহেন্দির ফুল, তো সেটাই এক কলি শুনেছি। হাতে মেহেন্দির ফুল গো দেখাচ্ছে সুন্দর, কানে সোনার দুল গো ঝলকে রানী তোর, লেনা রে তুই চার কর কুলি মুড়ায় আছে বর, লেনা রে তুই চার কর কুলি মুড়ায় আছে বর, ভাঙ্গে যাবে তোর বিহা ঘর রে, আমি দেখে আলি অশুভ খবর।
দারুণ দিল বন্ধুরা, সত্যি এই জন্যই ভাইরাল উনি। তো আমাদেরও খুব ভালো লাগছে, আর উনাকে পেয়ে আমাদের এখানে মিট আপে এসে খুবই ভালো লাগছে। ধন্যবাদ দিদিকে সময় দেওয়ার জন্য।
কন্টেন্ট ভালো ভালো করে যাও, পাবলিকের একদিন না একদিন ভালো লাগবেই, একদিন না একদিন ভাইরাল হবে। আমিও 7-8 বছর ধরে করছি, আজ আমি এই জায়গায় এসেছি 7 বছর পরে লাগাতার। তো সবাই নিজের নিজের কাজ করে যাও, ফল নিশ্চয়ই একদিন পাবে। আর সবাইকে নিয়ে চলো, সবাইকে ভালোবাসা দাও।
আমার গরবিনী ও গো আমার ভাদুমণি, মাথায় দিব সোনার মুকুট, শাড়ি দিব জামদানি। আর কি কি লিবে ভাদু বল না গো মামারে, পায়ে দিব নুপুর তোড়া সাজবো আমি বাহারে।
সবাই মনোযোগ দিয়ে কাজ করো, সফলতা পাবেই। আমরা যেভাবে সফলতা পেয়েছি সেইভাবে তোমরাও কিন্তু কাজ করবে মনোযোগ দিয়ে, সফলতা কিন্তু পাবেই।
খাস খবর বাংলার রিপোর্টার হানিফদা, আপনি একটু মঞ্চে চলে আসুন।
আমার আসতে হলে টুকু দেরি, কারণ নাম হচ্ছে আমার উসমান আনসারি। আর কোনো কাজে করি নাই আমি দেরি। আর যদি কোনো ভুল বলে থাকি তাহলে সবাইকে আগেই বলে দিচ্ছি, ভেরি ভেরি সরি।
খালে বুদ্ধি বাড়ে, কাহা যাই বাড়ে বল, মোটা খালে লাগে দাদা শরীরটা।
তো দিদি, কোথা থেকে আসছেন আপনারা?
আর বরাবাজার থেকে, মানে হেরবোনা গ্রাম থেকে, বরাবাজার থানা।
ওইটা উপরে নিয়ে।
বরাবাজার থানা হেরবোনা গ্রাম থেকে আসছি। আমার আইডিটার নাম আছে আলোচনা মাহাতো, তো সবাই একটু সাপোর্ট করবে প্লিজ। একটা ছোট্ট আইডি, মানে সবাই ভালোবাসা দিয়ে যাবে। তো
ব্যাপার হচ্ছে, মিট আপ আসে কেমন লাগলো?
খুবই ভালো, খুবই ভালো, খুব সুন্দর আয়োজন হয়েছে সব।
মানে মিট আপে এর আগে আসছো কোনোদিন?
না, কোনোদিন আসিনি, এই প্রথম।
কোথাও নেই, প্রথম?
হ্যাঁ, এই প্রথম।
আচ্ছা আচ্ছা, যাই হোক, মিট আপটা মানে এই প্রথম অভিজ্ঞতা।
হ্যাঁ, এই প্রথম।
তো কি শিক্ষা পাওয়া গেল?
শিক্ষা এই যে আমি প্ল্যাটফর্মে এসেছি ফেসবুকে, সবাই ভালোবাসা দিয়েছে, আমি অনেক বন্ধু পেয়েছি আর সবার অনেক ভালোবাসা পেয়েছি। তো এইভাবেই সবাই ভালোবাসা দিয়ে যাও, সবাই পাশে থেকো। আর সবার।
হ্যালো বন্ধুরা, মিট আপের সাথে সাথে কিন্তু আমাদের খাওয়ার আয়োজন এখানে নির্ভয়পুর মিট আপে রয়েছে। তো রাজারাম দা এসে গেছে আমাদের সামনে, আর রবি আছে, আর এই দেখো পার্বতী দি হাতে বসেছে। মানে সকালে খাওয়ার প্রায় শেষের দিকে, আমরা শেষে পৌঁছেছি। তো খুবই ভালো লাগছে আয়োজনটা।
মাংস সাপ্লায়ার এই বটে রাজা।
ও ও ভাই, মাংস সাপ্লাই দারুণ একটা কিন্তু।
ফুলমনির মাই চিকেন সেন্টার থেকে সবাইকে স্বাগত।
হ্যাঁ,
সবাই নির্ভয়পুর মিটাপে আসিও এবং
আরেকবার ভালো করে মানে দোকান ইয়াটার নামটা বলে দাও দর্শককে।
ফুলমনির মাই চিকেন সেন্টার, রাজারাম মাহাতো মিটিয়ালা। মাংস, হ্যাঁ, মাংস যদি দরকার থাকে যোগাযোগ করবে মিটার।
ফুলমণির মা নামটাও আছে সেই লেভেলের। হ্যাঁ, মানে যত লিয়া দরকার, হ্যাঁ দিয়ে দিবে তো।
হ্যাঁ, হুম।
বাহ বাহ, বিরাট ব্যাপার, দারুণ একটা কিন্তু এস্টিমেট করে রেখেছেন। তো খাবার দেওয়ার জন্য আমরা বসে গেছি, আর দেখো আমিও বসছি এটাতে। আর এই যে এটার ক্যাটারার আছে, খুবই ভালো আয়োজন করেছেন, খুবই সবাইকে সন্তুষ্ট করেছেন, ভালো লাগছে। মিট আপের সব জিনিসটাই ভালো, হ্যাঁ সব জিনিসটাই ভালো। মিট আপের রান্না বান্না সবাই দারুণ, সকলকে সন্তুষ্ট করে ফেলেছে। এখনো মানে সমস্ত খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে নাকি?
না, চলছে, এখন কিছু লোক আছে।
কিছুগুলা হয়েছে নাকি?
হ্যাঁ, আর কিছু আছে, প্রায় শেষের দিকেই।
আচ্ছা আচ্ছা, যাই হোক, হয়ে যাবে। এই মানে আবহাওয়ার জন্য এই সমস্যাটা। ও আমাদের কমিটির মধ্যে আছে এই গ্রামবাসী। দাদা নামটা বলুন আপনার। ও যা হোক, মানে কি বলে প্রতিবন্ধী আছেন উনি, বলতে পারেন না। যাই হোক, কমিটির মধ্যে আছে উনি, যাই হোক, খুবই ভালো লাগছে আমাদের। তো দাদা মিট আপটা কেমন, মানে কিরকম মনে হইলো? দেখে ওইদিকে গেছিলেন?
গেছিলাম, খুব ভালো লাগছে।
গেছিলাম, কিরকম মনে হইলো? খুব ভালো লাগছে নাকি?
হুম।
মিট আপ জিনিসটা আগে দেখেছেন?
না, আমাদের এই পাড়াগাঁয়ে আসে না, কিন্তু টাউনে ফোন হয়েছে শুনেছি, কিন্তু হয়নি।
মানে নিজের চাক্ষুষ দেখা হয়নি?
না না, দেখা হয়নি।
হ্যাঁ, যে মিট আপটা কি জিনিস, তো কি মনে হচ্ছে কি মিট আপটা দেখে?
না, এটা আপনাদের খুব ভালো লাগছে। আমরা সব
ভালো হয়েছে, মানে মানববন্ধন একটা, যাই হোক, সকলে মানে মিল খাই, মানে যাদের যে সমস্যা আমাদের নিজেদের মধ্যে সেটা ব্যাপারটা যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে তারা ভালোভাবে বুঝবেন।
হ্যাঁ,
আর যাই হোক, মানে আপনাদের যেটা ভালো লাগলো সেটা যাই হোক, এই যে সবাই একসাথে মিলিত হয়ে পরিবেশন, হ্যাঁ এইটা নাকি?
পরিবেশন করে খাওয়া দাওয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কমিটির পক্ষ থেকে আমরা যতটুকু আনন্দ দিতে পারছি আপনাদেরকে।
যাই হোক, তার বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি সামনের গ্রাম বানসা।
বানসাতে?
হ্যাঁ হ্যাঁ, এই নির্ভয়পুর মানে বানসা পোস্ট, এই চারটা গ্রাম নিয়েই আমাদের মেলা ইয়া করা হয়।
আচ্ছা আচ্ছা, মানে তো এখানে কি জন্য এসেছেন সেটা বলুন একটু দর্শকে, মানে এসেছেন কি জন্যে সেটা?
এখানে আইসি আমরা পরিবেশনে কমিটির হয়ে, কমিটির আছি।
আচ্ছা আচ্ছা, পরিবেশন হিসাবে কমিটির পক্ষ থেকে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, খুব ভালো।
আচ্ছা আচ্ছা, খুবই ভালো জিনিস নাকি? ধন্যবাদ। বন্ধুরা, অবশেষে আমরা আজ খাবারের টেবিলে বসে গেছি। তো যাই হোক, এই ভাত পড়িল, বাকি সমস্ত জিনিস সস্তা সস্তা পড়বে, তো খুবই ভালো জিনিস, ভালো লাগছে আয়োজনটা। যাই হোক, মিটা খাবার শেষের দিকে মোটামুটি আর কতগুলো আছে? মোটামুটি 10-15 জন বলছে আছে। যাই হোক, ভালোভাবে পেরে গেছে, খুবই ভালো জিনিস। মিট আপের এটা আছে এন্ডিং পয়েন্ট, তো খুবই ভালো জিনিস হচ্ছে। মানে গন্ডগোল বা কোনো ঝুট ঝামেলা এখনো পর্যন্ত শোনা যায়নি, আর হবে না। যাই হোক, ভালো লাগছে, দারুণ।
500 থেকে 700 লোক খাবার খেলো এখানে।
500 থেকে 700 জন, বাবারে, বিরাট ব্যাপার হলো নাকি? যাই হোক, তাহলে কুন্দন কুমার আইলো না, যাই হোক, দুঃখ লাগলো।
বলছে তো আসবে এখনো অবধি।
তো দেখা যাক, ওটা সবাই আশা করে আছে, বাকি কত দূর কি হয়। যাই হোক, খাবার আমরা পড়ে গেছে আমাদের পাতে, তো খাবার খাচ্ছি দেখুন।